এবার তাহলে আমরা আমাদের একটি গন্তব্যস্থলে পৌঁছাই। সেখানে দেখব এক বন্ধুর কাছে গিয়ে দেখব কি কি চাষ করেছে সেই বন্ধুটি এবং সেই চাষের মধ্যে আমরা আনন্দটা খুঁজে দেখব। চলো তবে যাওয়া যাক। এই আমার আজকের সঙ্গী আমার এই গাড়ি। এই গাড়ি দিয়ে সেই বন্ধুর বাড়িতে যাব এবং বন্ধুর সাথে কথা বলবো, গল্প করব। সে বন্ধু কিন্তু খুবই চাষি মানুষ, আমার বন্ধু হয় কিন্তু চাষবাসকে খুব বেশি ভালোবাসে। আমিও ভালোবাসি, কিন্তু আমি চাষবাসের সঙ্গে জড়িত নই, কেননা আমার চাষের কোনো বা জমি নেই। তো চলো তবে বেশি দেরি না করে এই গাড়িতে উঠেই কিন্তু আমরা আমার এই সেই বন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছি। তো ফাইনালি চলে আসলাম সেই বন্ধুর বাড়িতে, যেটা তোমাদের রাস্তায় বলছিলাম যে সেই বন্ধুর বাড়িতে যাব। আর বন্ধুকে আমি বলেছিলাম যেহেতু যে বন্ধু চাষি মানুষ, দেখো পুরোটা ফসল, এই যে দেখো এটা ধান, এই যে সরিষা, সরিষা এখন শুকোতে দিয়েছে, এখানে ধান।
ধান বাড়ি।
আর যেটা বলছিলাম সকালবেলা যে আমাদের সম্প্রদায়ের যেটা বাঁধনা উৎসব, সেই বাঁধনা উৎসব কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তার জন্য এই যে তেলে পিঠার জন্য সেই সরিষা শুকাচ্ছে, তেলে পিঠা বানাবে। আর এটা দিয়ে আটা হবে, আতপ চাল, আতপ চালে এটা দিয়ে আটা হবে, নানা রকমের পিঠা হয়।
আতপ চাল।
এই মাঘ মাসের মধ্যে কিন্তু আমাদের সান্তাল সম্প্রদায়ের যে বাঁধনা উৎসব সেটা কিন্তু সবথেকে বড়, যেটা বলছিলাম সহরাই উৎসব। সেই সহরাই উৎসবে কিন্তু এগুলো দেখতে পাবে। আমি পুরো স্ক্রিপ্ট বানিয়ে নিয়ে রেখেছি, ব্লগিং করার জন্য পুরো প্ল্যানিং কিন্তু একদম হয়ে গেছে যে সেই বাঁধনা উৎসব আমি তোমাদের সব মানে শুরু থেকে লাস্ট অবধি কিন্তু এই আমার এই বঙ্গ ভিলেজ ব্লগে কিন্তু তোমাদের দেখাবো। তো বাংলায় এই কারণে ভিডিও বানাচ্ছি সাঁওতাল ছেলে হয়েও, কেননা আমি পশ্চিমবাংলায় বসবাস করি। তোমরা যারা বাঙালি ভাই বোন বন্ধুরা আছো, তোমরা তো আমাদের সাঁওতালি ভাষা অনেকেই বুঝবে না, তাই তোমাদের সামনে আমাদের সংস্কৃতিকে তুলে ধরতে গেলে অবশ্যই তোমাদের ভাষাতেই আমাদের কথা বলতে হবে, তাই না? তো সেই জন্যই আমি বাংলাতে কিন্তু ভিডিওটি উপস্থাপনা করছি এই বঙ্গ ভিলেজ ব্লগ চ্যানেলে। তো অবশ্যই দেখো আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। তারপরে সেই বন্ধুর চাষের জমির দিকে যাব, কী কী চাষ করেছে। এটা তো ফসল ঘরের মধ্যে দেখলাম আমরা, সেই চাষের জমিতে সে কী কী ফসল চাষ করেছে, কীভাবে চাষ করেছে সেটি তার মুখে কিন্তু আমরা গিয়ে শুনবো, ঠিক আছে?
ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱮᱡ ᱵᱟᱲᱜᱮ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ᱾
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম সেই বন্ধুর চাষের জমিতে। এই চাষের জমির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফুলের মতো বাঁধাকপি আর নানা রঙের সবজি। সেই সবজিগুলো দেখতে এতই সুন্দর লাগছে, এত সুস্বাদু লাগছে যে এটি মনে হচ্ছে যে কাঁচাতেই নাকি খেয়ে নেই, এমনটি মনে হচ্ছে। আর এখন যেহেতু দুপুরবেলা, তাই অতটা সুন্দর ভিউজ আসছে না, কেননা এই রৌদ্রের তাপে অনেকটা কিন্তু গাছের যে ফুলের মতো যে গাছগুলো, সেগুলো কিন্তু ইতিমধ্যে সেই রোদের জন্য ইয়ে হয়ে গেছে।
তো এই যেখানে গেট, এই গেটটা খুললাম, দেখো কি সুন্দর গেট, অটোমেটিক আবার এটা বন্ধ হয়ে যাবে। সেই গেটটিকে একটু লাগিয়ে দেই। লাগিয়ে দেওয়ার পরে সেই চাষের ফসলের জমিতে চলে এসেছি। সেই ফসলের জমিতে তোমরা দেখতে পাবে, এই যে দেখো সেই ফসলের জমিতে এটা হচ্ছে ভুট্টার গাছ। আর ভুট্টার গাছের পাশে তোমরা এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টক পালং, যেটাকে বলেন টক পালং, আর এটাকে সান্তালিতে বলে চুকা আড়া, এটাকে বলে চুকা আড়া।
ᱟᱲᱟᱜ, ᱯᱟᱞᱚᱝ ᱟᱲᱟᱜ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟᱹᱨᱤᱪ᱾
তো এখানে ছোট লঙ্কার চারা করা আছে, দেখতে পাচ্ছ এই যে,
ᱵᱟᱝ ᱪᱟᱨᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱫᱟᱨᱮ ᱩᱛᱟᱹᱨᱚᱜᱼᱟ ᱚᱱᱟ ᱫᱚ᱾
মানে এগুলো হচ্ছে ছিটানো, এখানেই গাছ হবে, এটাকে তুলে আর লাগানো হবে না।
শুকনা লঙ্কা হবে এটা।
এটা শুকনো লঙ্কার জন্য, যেটা লম্বা লম্বা লাল শুকনো লঙ্কা, সেটার জন্য এটা ছিটানো হয়েছে, মানে এখানে লাগানো হবে না, সেটা একদম ছিটিয়ে দিয়েছে একেবারের জন্য। সেখান থেকে আবার গাছ হবে, ফুল হবে, ফল হবে, আর সেখানে পাকবে, একবার পাকা অবস্থায় তারপরে তোলা হবে, তার আগে কিন্তু এই ফসল আর তোলা হবে না। দেখো বন্ধুরা, এই ভুট্টা বাগানে আবার ফুলকপিও কিন্তু চাষ করা হয়েছে। এই যে ফুলকপির পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড়। এই সাইডে শুধু ফুলকপি, আর তার মাঝে মাঝে এখানে দেওয়া আছে কিছুটি পেঁয়াজ এবং রসুনের গাছ। এটি সম্পূর্ণ রসুনের গাছ, তার মাঝেই এই যে ফুলকপি, ফুলকপিগুলো কিন্তু ইতিমধ্যে ফুল চলে এসেছে, আর দেখতে কিন্তু খুবই সুস্বাদু লাগছে।
সেই বন্ধুর চাষের জমিতে এই যে দেখতে পাচ্ছ তোমরা, শুধু রসুন আর রসুন, এটা পুরোটাই রসুন। আর সামনের দিকে তোমাদের যেটা দেখালাম সেখানে তো এই যে ফুলকপি আছে, তার মধ্যে আছে আবার ভুট্টা। তো ভুট্টাগুলো কম লাগানো আছে, ফুলকপিও কম। বিশেষত এটা চাষের মেন উদ্দেশ্য হচ্ছে বাড়িতে যেন কোনো সবজি কিনতে না হয়, সেই জন্য বন্ধু চাষ করেছে। এবার এই রসুন হলে রসুন তো অতটা খাওয়াও যাবে না, কিন্তু তাও রাখতে হবে সারা বছরের খাওয়ার জন্য। রসুনের যে দাম, সেটা কিনে খাওয়া অসম্ভব হয়ে যায়। গ্রামের মানুষ এটি খুব ভালো একটি কনসেপ্ট নিয়ে রাখে, যেটা চাষ করার পরে সেই ফসল কিন্তু নিজেরা আগে রাখে। এবার অনেক অভাবের কারণে সেই ফসলগুলো কিন্তু আবার অনেক সময় বিক্রিও করে দিতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধনিয়া, না এটা ধনিয়া নয়, এটা হচ্ছে জিরে পাতা। তোমরা যে দেখো পুরো সেন্ট কিন্তু আলাদা, ধনিয়া পাতার সেন্ট আলাদা হয়, আর এটা জিরা। এটা কিন্তু আমিও জানি, এর আগে ধনিয়া আমাদের সরি জিরা কিন্তু আমাদের বাড়িতেও হয়েছিল। বাড়িতে বলতে যেখানে আমরা শিল বাটা দিয়ে যেখানে মশলা বাটি কি না, সেই জায়গার আশেপাশে আর কি জল সবসময় থাকে, সেখানে হয়তো পড়েছিল, আর সেখান থেকে কিন্তু গাছ হয়েছিল। তো গাছের পাতাটা এত সুন্দর কি না, এই যে দেখো এত সুন্দর পাতা, যার কারণে আমি কিন্তু গাছটাকে তুলে ফেলতে পারিনি। আর না তুলে ফেলার কারণে সেই গাছটা যখন ফুল আসে ফল আসে তখন বুঝতে পারি যে সেটি কিন্তু ধনে পাতা নয়, সেটি কিন্তু জিরার গাছ ছিল। আর খুবই সেন্ট সুন্দর হয় এই গাছের পাতার সেন্ট, এত সুন্দর কি না এমনিতে বোঝা যাবে না, যখন না তুলবা, যতক্ষণ তুলে সেন্ট নিবা না তখন কিন্তু বোঝা যাবে না। বন্ধুরা দেখো এটা হচ্ছে জিরা পাতার ফুল, মানে জিরা গাছের ফুল। এই যে এরকম ফুল আসে, আর সেই ফুলটিও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর পাতাগুলো তো বলার মতো নয়, এতটা সুন্দর আমি আগে কিন্তু এতটা সুন্দরভাবে দেখিনি। এটা আমি দেখছি খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা আমি তোমাদেরকে আজকে গাজর দেখাবো। সেই গাজরের গাছ আমি একটা তুলে দেখাই কিভাবে কতটা গাজর হয়েছে। এই গাছটি একটু বড় সড়ো লাগছে, অতটা বড়ও লাগছে না, এটা একটু ভালো লাগছে। এই যে দেখো এই গাছটি আমি একটু তুলে দেখব কত বড় গাজর হয়েছে কিনা। তো এখানে দুটি গাছ আছে, আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা এই হচ্ছে গাজর। তবে অতটা গাছের সাইজ হিসাবে ফল কিন্তু ভালোই, খুব একটা খারাপও বলা যাবে না।
ফাইনালি আমাদের দুজনের ঘোরা কিন্তু হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই প্রত্যেকদিন ভিডিওগুলি ফলো করবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো তো? যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটি যেহেতু নতুন চ্যানেল, অবশ্যই তোমরা নতুনই হবে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।